হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপওয়ার্ক মার্কেট প্লেসে আমরা কিভাবে কাজ করতে পারি বা আপওয়ার্ক মার্কেট প্লেসে আমরা কোন ধরনের জবে বিট করতে পারি। বিশেষ করে এই ভিডিওটা হচ্ছে যারা নতুন ফ্রিল্যান্সিং শুরু করেছেন বা নতুন মার্কেট প্লেসে এসে কাজ করবেন বা কাজ খুঁজতেছেন বা কোন ধরনের কাজে বিট করলে আপনি কাজ পাবেন, তাদের জন্যই এই ভিডিওটা কিন্তু অ্যাকচুয়ালি তৈরি করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমি খুব স্পষ্টভাবে দেখাবো যে আপনারা যারা বিগিনার আছেন, যারা নতুন আছেন, অর্থাৎ এন্ট্রি লেভেল ফ্রিল্যান্সার, তারা কোন কাজে এবং কোন ক্লায়েন্টের কাজে বিট করলে হান্ড্রেড পার্সেন্ট না হোক এইট্টি পার্সেন্ট আপনার কাজ পাওয়ার পসিবিলিটি থাকবে। তো তার জন্য আমি ধরেন এই এটা আমার আপওয়ার্ক প্রোফাইল আপনারা দেখতে পাচ্ছেন এবং আমি একজন টপ রেটেড ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছি বিগত অল্প কিছুদিন, যদিও আমি আপওয়ার্কে খুব একটা সময় দিতে পারি না। দেখতে পাচ্ছেন আমি hundred percent job success score, আমি যদি দেখাই হান্ড্রেড পার্সেন্ট জব সাকসেসের স্কোর এবং আমি টপ রেটেড ফ্রিল্যান্সার। তো এটা মাত্র আমি তিন চার মাসের ভিতরে এই এই জায়গাটা অর্জন করেছি। তো সেই প্রেক্ষাপটে আমি আপনাদেরকে আজকে যে সাজেশনটা দিব এটা অবশ্যই আপনাদের জন্য খুব উপকারী হবে। তো আমরা দেখি যে কিভাবে আমরা জবে বিট করতে পারি বা কোন ধরনের ক্লায়েন্টের জবে বিট করলে একজন নতুনটা কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে। সর্বপ্রথমে আমি ধরে নেন একজন ডিজিটাল মার্কেটার বা একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে কাজ করবো। তো সেই ক্ষেত্রে আমি এই যে যে সার্চ বক্স দেখতে পাচ্ছেন উপরে, সার্চ বক্সে এসে আমরা লিখতে পারি সোশ্যাল মিডিয়া ম্যানেজার বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, যে কোনো কিছু। তো আমি এখানে সোশ্যাল মিডিয়া ম্যানেজার লিখে সার্চ করছি। তো সোশ্যাল মিডিয়া ম্যানেজার লিখে সার্চ করলে এখানে দেখবেন শর্ট বাইতে সবসময়ের জন্য এখানে আপনারা নিউয়েস্টটা সিলেক্ট করে রাখবেন। তাহলে হবে কি যে রিসেন্টলি যে জবগুলো পোস্ট হয়েছে সেই জবগুলো আপনি দেখতে পাবেন। এবার বলে রাখি, প্রথম শর্ত হচ্ছে আপনি যে জবে বিট করবেন সবসময়ের জন্য সেই জবটা যাতে minimum sorry maximum thirty minutes over না হয় বা ফোরটি মিনিটস ওভার না হয়। এর বেশি ওভার হয়ে গেলে কিন্তু আপনি সে জবে বিট করবেন না। আর যদিও করে থাকে তাহলে দেখবেন যে আপনাকে মিনিমাম দশ থেকে পনেরো জনের ভিতরে জব জবে আবেদন করার সুযোগ আছে কিনা। যেমন আমি যদি আপনাদের দেখাই, এই যে যে জবটা high quality social media manager, এই এই যে যে ক্লায়েন্টটার যে জবটা প্রজেক্ট করছে এটা বিয়াল্লিশ মিনিট আগে প্রজেক্ট প্রজেক্টটা লঞ্চ করছে এবং দেখেন এই জবে অলরেডি পনেরো জন অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি কিন্তু বিশ জনের ভিতরে পড়বেন। তো বিশ জনের ভিতরে পড়াটাও অস্বাভাবিক কিছু না, এখানেও আপনি বিট করতে পারবেন। তারপরে আমি কয়েকটা জব একটু ওপেন করি, একটা ওপেন করলাম, এই একটা social media content manager ongoing role, এটা চলমান থাকবে, এটা কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে কেউ আবেদন করেনি মেবি, এবং এটা আমেরিকান ক্লায়েন্ট, আপনি এই জবটাতেও কিন্তু আবেদন করতে পারেন। তো আমি এই দুইটা জব নিয়ে আগে একটু দেখানোর চেষ্টা করি, নিচে আরও অনেক জব পাবেন। দেখেন এই একটা জব চার মিনিট আগে পোস্ট করেছে, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট প্ল্যানার।
for non profit organization, এটাও কিন্তু সোশ্যাল মিডিয়া প্রজেক্ট। এই যে তিনটা প্রজেক্ট আমি ওপেন করলাম, আমি চাইলে আরও প্রজেক্ট ওপেন করতে পারি, বাট আরও একটা প্রজেক্ট আমি একটু ওপেন করে দেখি নিচের দিকে এসে। একটা আছে social media manager for Instagram weekly post, এই একটা কিন্তু খুব সিম্পল জব। এই চারটা জবে আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো দেখেন আমি প্রথম যে জবটা ওপেন করেছিলাম, এই জবটা কিন্তু high quality social media manager চাচ্ছে এবং ক্লায়েন্ট কিন্তু এক্সপার্ট লেভেলের ফ্রিল্যান্সার চাচ্ছে। এই জায়গাটাতে খেয়াল করতে হবে, এক্সপার্ট লেভেলের ফ্রিল্যান্সার ক্লায়েন্ট চাচ্ছে। এখন আপনি যদি বিগিনার লেভেলের হন তাহলে অবশ্যই আপনি এই জবে অ্যাপ্লাই করবেন না, করলেও ক্লায়েন্ট আপনাকে কিন্তু কোনো ফিডব্যাক মেসেজ দিবে না। তাহলে আপনার জন্য এই জবটা না, যারা নতুন তাদের জন্য এই জবটা না। নতুনদের জন্য দেখবেন এখানে এন্ট্রি লেভেল, এইখানটাতে এন্ট্রি লেভেল কথাটা লেখা থাকে, এটা সবসময় মাথায় রাখবেন। ওকে, তো এবার দেখি আমরা এই জবটা আবেদন করব না, এবং এই ক্লায়েন্ট একজন নতুন মার্কেট প্লেসে প্রজেক্ট লঞ্চ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি ক্লায়েন্টের verified method, payment verified method okay আছে, বারোটা কানেক্ট খরচ হবে এবং ফোন নাম্বার ভেরিফাইড আছে। এটা হচ্ছে কলম্বাসে থাকে ইউনাইটেড স্টেটসে, এবং ক্লায়েন্ট এখনও দুইটা জব পোস্ট করেছে, দুটাই ওপেন আছে, এখনও কাউকে সে হায়ার করেনি। বা আপনি আবেদন করলে হায়ার করার পসিবিলিটি থাকতে পারে, বাট নতুনদের জন্য না, এটা এক্সপার্ট লেভেলের জন্য। ওকে, তো এবার আমরা দ্বিতীয় একটা প্রজেক্ট দেখি, Content manage social media content manager ongoing role, এটা চলমান একটা প্রজেক্ট থাকবে। এটাও কিন্তু ক্লায়েন্টের ইউনাইটেড স্টেটসের ক্লায়েন্ট এবং ছিয়াশি পার্সেন্ট হায়ারিং রেট আছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখবেন কোনো ক্লায়েন্ট যদি seventy five percent plus hiring rate থাকে তাহলে বুঝে নেবেন ওই ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে বা ওই জবটা যে পোস্ট করেছে কাউকে না কাউকে সে হায়ার করবে। সুতরাং এইটটি বা seventy five plus hiring rate থাকতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবার নিচের দিকে এসে আমরা দেখি এটা কিন্তু, এটাও দেখেন ক্লায়েন্ট কিন্তু এক্সপার্ট লেভেলের ফ্রিল্যান্সার খুঁজতেছে, সুতরাং এটাও কিন্তু নতুনদের জন্য না। ওকে, এরপরে আমরা আরেকটা জবে দেখে আসি, এই একটা জব, এটা দেখেন ইন্টারমিডিয়েট লেভেল। এবার এই ইন্টারমিডিয়েট লেভেল কাকে বলে, হয়তো আগে পরে অভিজ্ঞতা আছে বাট মার্কেট প্লেসে সে প্রায় এক বছরের মতো কাজ করছে বা ছয় মাসের মতো কাজ করছে, পনেরো বিশটা প্রজেক্ট কমপ্লিট করছে, এটাকে বলা হয় ইন্টারমিডিয়েট লেভেলের ফ্রিল্যান্সার। তো এরা কিন্তু এই জবটা যারা ইন্টারমিডিয়েট আছে তারা কিন্তু এই জবে বিট করতে পারবে এবং এই জবটা বিট করার ক্ষেত্রে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ক্লায়েন্টের হায়ারিং রেট আছে। সুতরাং এটা আপনি বিট করলে আপনাকে যদি ক্লায়েন্ট মেসেজ করে তার সাথে কথা বললে অবশ্যই আপনি কাজটা পাবেন। সুতরাং এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট যে কাকে খুঁজতেছে ক্লায়েন্ট, কোন ধরনের ফ্রিল্যান্সার চাচ্ছে, এটা যেমন ইম্পর্টেন্ট তেমন ক্লায়েন্টের হায়ারিং রেট কেমন আছে সেটা ইম্পর্টেন্ট, ক্লায়েন্টের রিভিউ কেমন আছে সেটা ইম্পর্টেন্ট। এই তিনটা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি আপনারা যারা নতুন আছেন তারা সবসময়ের জন্য এই জায়গাটাতে, এই যে যে জায়গাটা ইন্টারমিডিয়েটের জায়গায় অবশ্যই এন্ট্রি লেভেল দেখবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এরপরের যে জবটা দেখেন, আমি আরেকটা জব দেখাচ্ছি, এটাও কিন্তু ইন্টারমিডিয়েট লেভেলের ফ্রিল্যান্সার খুঁজতেছে, কন্ট্যাক্ট হায়ার। এবং এখানে যদি দেখেন এই ক্লায়েন্টটা কিন্তু একদম নতুন, ইউএসএ ক্লায়েন্ট নতুন, এও একটা জব ওপেন করেছে, মেবি সেও হায়ার করতে পারে। তো এটা কি বলছে দেখেন, social media manager for Instagram weekly post. এটা হচ্ছে ইনস্টাগ্রামে উইকলি পোস্ট করার জন্য একটা প্রজেক্ট। তো এখানে আপনি যদি প্রজেক্ট ডিসক্রিপশনটা পড়েন তাহলে বুঝতে পারবেন রেসপন্সিবিলিটি কী, রেসপন্সিবিলিটি কী আছে, কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, স্টোরি ক্রিয়েট করতে হবে, সেগুলো পোস্ট টোস্ট করতে হবে, এইসব সাধারণ কাজ যেগুলো আর কি। তো আমরা যেহেতু কয়েকটা প্রজেক্ট দেখলাম, সেক্ষেত্রে নতুনদের কোন জবে অ্যাপ্লাই করবো সেরকম কোনো প্রজেক্ট এখন আমরা খুঁজে পাইনি। সেক্ষেত্রে আমি আবার একটু সার্চ করে দেখি যে অন্য কোনো জব রিসেন্টলি পোস্ট হয়েছে কিনা। একটু নিচের দিকে এসে দেখি একটা job, social media account creator, Instagram, Facebook, TikTok, location U S A. এটা ইউএসএর একটা ব্যাপার। এটাও যদি আমরা একটু দেখি, সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম উইকলি পোস্টও দেখেছি, সোশ্যাল মিডিয়া ম্যানেজার একটা ব্যাপার আছে, এটা আমরা একটু দেখি। কোস্টারিয়ার কয়েকটা প্রজেক্ট আরও দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন জবে আমাদেরকে আবেদন। এটাও দেখেন ইন্টারমিডিয়েট লেভেল, সুতরাং এটা আমরা হায়ার কর মানে বিট করবো না, এটা এন্ট্রি লেভেল। এই দেখেন যারা নতুন তাদের জন্য একটা একটা পোস্ট আছে, আপনারা এই এই পোস্টটাতে কিন্তু বা এই জবটাতে কিন্তু আবেদন করতে পারবেন। খেয়াল করেন, manage social media accounts and greeting new followers, মানে সে নতুন ফলোয়ার চাচ্ছে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসে। কি বলছে দেখেন, I am looking for new people to help me create social media accounts and manage them. অর্থাৎ বলতেছে আমার একজন নতুন লোক দরকার যে আমার কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এবং সেগুলো ম্যানেজ করে দেবে। তিন থেকে ছয় মাস একটা প্রজেক্ট আছে, সপ্তাহে তিরিশ ঘন্টার মতো কাজ করতে হতে পারে, পাঁচ থেকে দশ ডলার আওয়ারলি রেট আছে এই জবটা। এবং আমরা যদি একটু নিচের দিকে এসে দেখার চেষ্টা করি, এই ক্লায়েন্ট হচ্ছে চারটা জব ওপেন মানে পোস্ট করেছে, দুইটা ওপেন আছে এবং হান্ড্রেড মানে জিরো পার্সেন্ট হায়ারিং রেট। এটা নতুন ক্লায়েন্ট, বাট এটা কোস্টারিকা এই জবটা কিন্তু আপনারা যেহেতু নিউ ক্লায়েন্টও নিউ, এই জবে আপনি আবেদন করতে পারবেন, করলে এখান থেকে আপনি কাজ পাবেন। এবং এই জবটা আবেদন করার ক্ষেত্রে আপনার অবশ্যই পনেরো কানেক্ট থাকতে হবে। তাহলে আমার মনে হয় আপনি বুঝতে পেরেছেন একজন নতুন যারা, তারা কোন ধরনের ক্লায়েন্টের জবে বিট করবেন বা ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা আগে ফলো করতে হবে যে ক্লায়েন্ট কোন ধরনের ফ্রিল্যান্সারকে খুঁজতেছে। তো যেহেতু এটা একদম সিম্পলি দেখতে পাচ্ছেন entry level, I am looking for entry level with the lowest rate, খুব কম রেটে যে বিট করবে তাকে সে খুঁজবে। অতএব আপনি পাঁচ থেকে দশ ডলার ক্লায়েন্টের বাজেট আপনি পাঁচ ডলারে বিট করবেন এবং অবশ্যই ক্লায়েন্টকে এমনভাবে বিট করবেন যে আপনি সোশ্যাল মিডিয়া একজন কন্টেন্ট ক্রিয়েটর বা একজন সোশ্যাল মিডিয়া মার্কেটার অথবা ডিজিটাল মার্কেটার হিসেবে অনেক দিন কাজ করার অভিজ্ঞতা আছে, আপনি এ পর্যন্ত মার্কেট প্লেসে নতুন এসে কাজ করতেছেন, তাই আপনার একটা সুযোগ দেন যাতে আমি আপনার সাথে কাজ করতে পারি। তো এরকম কিছু সুন্দর সুন্দর কথা, এবং খুব বড় করা যাবে না, খুব ছোট করতে হবে। দেখেন অলরেডি ক্লায়েন্ট কিন্তু চারজনের ইন্টারভিউ নিচ্ছে, দশ থেকে পনেরো জনের মতন আবেদন করেছে, চারজনের ইন্টারভিউ নিচ্ছে। ক্লায়েন্ট পনেরো জনকে ইনভাইট পাঠাইছিল, আটটা ইনভাইট আপনার আনআনসার্ড অবস্থায় আছে। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা যারা নতুন আছেন অবশ্যই তাদেরকে সাজেস্ট করব এই ভিডিওটা ভালো করে দেখে বুঝে আমি যেভাবে বললাম ঠিক সেভাবে আপনারা আবেদন করবেন। নতুন যারা সবসময় জন্য এন্ট্রি লেভেল জবগুলোতে বিট করবেন এবং খেয়াল রাখবেন ক্লায়েন্টের হায়ারিং ডেটটা যেন ভালো থাকে। নতুন হলেও প্রবলেম নাই, যদি নতুন হয়ে থাকে তাহলে আপনি আবেদন করে দেখতে পারেন। এক্ষেত্রে আপনার এইট্টি পার্সেন্ট জব পাওয়ার পসিবিলিটি থাকবে। তো আশা করি ভিডিওটা দেখে অনেকটা উপকৃত হয়েছেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই।